তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন টপিক নিয়ে ভিডিও চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার কাছে একটা TEC certificate আছে, যেটা TEC certificate আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্যান্ডিডেট সে যখন রেজিস্ট্রেশন করেছিল, রেজিস্ট্রেশন করার সময় তার ডিস্ট্রিক্টটা দেখতে পাচ্ছেন এবং তার স্টেটটা দেখতে পাচ্ছেন। তো যে ক্যান্ডিডেট ছিল সেই ক্যান্ডিডেট এক্সামটা কত তারিখে পাস করেছে দেখতে পাচ্ছেন এখানে আপনারা। তো চব্বিশ বারো দুই হাজার চব্বিশ বারো সাতাশ তারিখে পাশ করেছে, সাতাশ তারিখ বারো মাস এবং দুই হাজার চব্বিশ। তো দেখতে পাচ্ছেন যখন রেজিস্ট্রেশন করেছিল, তো যখন ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করেছিল, তো রেজিস্ট্রেশন করার সময় তো ক্যান্ডিডেট তার ছবিটা যেটা আপলোড, তো ছবি আপলোডের জায়গায় গিয়ে তো সেই ছবিটা আপলোড করতে পারেনি, ছবিটার জায়গায় তার যে আধার কার্ড, পিভিসি আধার কার্ড সেটা আপলোড করে দিয়েছে। তো তার জন্য ক্যান্ডিডেটের প্রবলেম হচ্ছে এবং সিএসসি অ্যাপ্রুভালে প্রবলেম হচ্ছে। তো আপনার যদি এরকম থাকে তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই ক্যান্ডিডেট যে দেখতে পাচ্ছেন সে এখন আমাদের সাথে যোগাযোগ করেছে, কিন্তু এখনও পর্যন্ত সে ফাইনাল করেনি যে ও ফটোটা চেঞ্জ করবে। তো আপনাদের যদি এরকম হয়, তো আপনাদের যদি এরকম আধার কার্ডের জায়গায় অন্য ফটো বা যে কোনো ফটো আপনারা যদি চেঞ্জ করতে চান তো চেঞ্জ ইজিলি হয়ে যাবে। তো চেঞ্জ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং কিছু পেমেন্ট করতে হবে। কিছু পেমেন্ট করলে আপনারা অনলাইন বাড়িতে বসে আপনারা ফটোটা চেঞ্জ করতে পারবেন। তো ফটোটা চেঞ্জ করার জন্য আপনারা যোগাযোগ করুন। তো যাদের এরকম প্রবলেম হয়েছে রেজিস্ট্রেশন করার সময় ইমেল আইডি বা ফটো আপডেট হয়ে গেছে বা ফটো চেঞ্জ হয়ে গেছে, ফটো যারা চেঞ্জ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে খুব ইজিলি আপনাদের ফটো চেঞ্জ হয়ে যাবে বা স্টেট ডিস্ট্রিক্ট যা কিছু চেঞ্জ করবাম তো করার জন্য যোগাযোগ করুন। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো। এটা একটা ছোটো ইনফরমেশান দেওয়ার ছিল। তো আপনাদের যদি ইনফরমেশানটা খুব ভালো লাগে তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আধার কার্ডটা যেই জায়গায় আমাদের ফটো আপলোড হয় সেই জায়গায় ও আধার কার্ড আপলোড করেছে। এই প্রবলেমটা ফটো চেঞ্জ, সেটা ফটো চেঞ্জ হলে hundred and one percent change হয়ে যাবে এবং স্টেট ডিস্ট্রিক্ট এবং দেখতে পাচ্ছেন কবে এক্সামটা ক্লিয়ার করেছে। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও।